কিছু বলার জন্য। নমস্কার। জানাচ্ছি। আপনি জানেন যে রাজ্যের পঞ্চায়েতের মেয়াদ চৌঠা আগস্ট শেষ হতে যাচ্ছে। বর্তমান যে পঞ্চায়েত, স্বাভাবিকভাবে কমিশন উদ্যোগ নিয়েছে এই পঞ্চায়েত ইলেকশন করার জন্য। আমরা এই ইলেকশনের দিনক্ষণ আজকে ঘোষণা করব। আমাদের এই রাজ্যে টোটাল ছয়শো ছয়টা গ্রাম পঞ্চায়েত আছে, সেখানে নাম্বার অফ কনস্টিটিউয়েন্সি আছে তিন হাজার পাঁচশো সতেরো। আমরা আপনাদেরকে এই প্রেস নোটটা দিয়ে দেবো, সেখানে সব আছে। নাম্বার অফ সিট আছে ছয় হাজার তিনশো সত্তর, পঞ্চায়েত সমিতি আছে পঁয়ত্রিশটা, নাম্বার অফ কনস্টিটিউয়েন্সি আছে চারশো তেইশ, সিটও আছে চারশো তেইশ, জেলা পরিষদ আছে টোটাল আটটা, একশো ষোলোটা কনস্টিটিউয়েন্সি, একশো ষোলোটা সিট। এখানে এই নির্বাচনের ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো ইলেকটোরাল রোল। সেটা ইতিমধ্যেই ফাইনাল ইলেকটোরাল রোল পাবলিশ করা হয়েছে। সেই পাবলিকেশন অনুযায়ী আমাদের টোটাল আছেন এই ইলেকশনের জন্য বারো লক্ষ চুরানব্বই হাজার একশো তেপ্পান্ন জন। তার মধ্যে মেল আছেন পঁয়ষট্টি হাজার আটশো ছয় লক্ষ আটান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ এবং ফিমেল আছেন ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাতানব্বই, আদার্স আছেন ইলেভেন। এইখানে আপনারা জানেন পোলিং স্টেশন একটা গুরুত্বপূর্ণ অংশ, যেখানে ভোট দেবেন সবাই। আমাদের টোটাল ডিস্ট্রিক্ট ওয়াইজ আইডেন্টিফাই করে দুই হাজার ছয়শো পঞ্চাশটা পোলিং স্টেশন আছে। এখানে ভোটার আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে ইলেকশন কমিশন যে নীতি নেয় আমরাও সেটা নিয়েছি। এপিক ব্যবহার করা হবে আইডেন্টিফাই করার জন্য। তাছাড়াও অল্টারনেটিভ ডকুমেন্টকেও আমরা অ্যালাউ করব ভোটার আইডেন্টিফিকেশন করার জন্য। এখানে ব্যালট বাক্স যেটা ব্যবহার করা হবে, দুই প্রকারের ব্যালট বাক্স, সেটা হবে গোদরেজ এবং বাঙ্গো। বড় যেটা বাক্স সেটা গোদরেজ টাইপ বলা হয়, ছোট যেটা সেটাকে বাঙ্গো বলা হয়। ব্যালট পেপারও তিনটা কালারের হবে, হোয়াইট হবে ফর গ্রাম পঞ্চায়েত, পিঙ্ক হবে ফর পঞ্চায়েত সমিতি এবং গ্রিন কালার হবে জেলা পরিষদের জন্য। কাউন্টিং হল ইতিমধ্যেই আমরা নোটিফাই করে দিয়েছি। এখানে শুধুমাত্র কুমারঘাট এবং বিশালগড়েই সেপারেটভাবে কাউন্টিং হল দুইটা হবে, দুইটা করে হবে, আর বাকি সব জায়গায় একটা করে কাউন্টিং হল হবে, কারণ তাদের সংখ্যা বেশি।